প্রতিদিন সকালে মাত্র একবার এই শিব মন্ত্র জপ করে ভগবান শিবের উদ্দেশ্যে ভক্তি ভরে প্রণাম করুন। আপনার সকল ইচ্ছে পূরণ করবেন স্বয়ং মহাদেব। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আপনারা আমাদের এই ভিডিওতে ভগবান শিবের এমন এক মন্ত্র সম্পর্কে জানবেন, যে মন্ত্র আপনি যদি প্রতিদিন সকালে মাত্র একবার উচ্চারণ করে তার উদ্দেশ্যে ভক্তি ভরে প্রণাম করেন, তাহলেই আপনার জীবনের সকল ইচ্ছে পূরণ করবে স্বয়ং ভোলেনাথ। সঙ্গে থাকুন আমাদের। মন্ত্রটি কিভাবে এবং কখন জপ করবে সে বিষয়ে বিস্তারিতভাবে জানুন আমাদের এই ভিডিওটিতে। আর ভিডিওটি দেখবার পর যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন। আর এই ধরনের ভিডিও নিয়মিত দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, ভোলেনাথ হলেন এমন একজন দেবতা যাকে প্রসন্ন করতে কোনো প্রকার আচার উপাচারের প্রয়োজন হয় না। শুধুমাত্র ভক্তি ভরে তাকে ডাকলেই তিনি ভক্তদের সকল ডাকে সাড়া দিয়ে থাকেন। ভক্তের সকল মনোকামনা তিনি পূরণ করে থাকেন। আজকে যে মন্ত্রটির কথা আপনাদেরকে বলতে চলেছি, সেই মন্ত্রটি আপনি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে প্রথমেই আপনার মনোকামনার কথাটি তাকে ভক্তি ভরে জানাবেন। তারপর এই মন্ত্রটি একবার মাত্র আপনি উচ্চারণ করবেন। ঠিক তারপরেই তার উদ্দেশ্যে ভক্তি ভরে প্রণাম করবেন। বন্ধুরা, ভোলেনাথের উদ্দেশ্যে আপনারা মন্ত্র জপ করুন আর পুজো করুন আর কিছু তাকে নিবেদন করুন, যাই করুন না কেন তার উদ্দেশ্যে আপনি যদি ভক্তি ভরে সেই জিনিসটি না করেন তাহলে কিন্তু কোনো ফলই আপনারা পাবেন না। তাই আপনারা এই মন্ত্রটি যখন সকালবেলা উচ্চারণ করবে তখন কিন্তু মন্ত্রের প্রতি ভক্তি এবং তার প্রতি বিশ্বাস যেন অবশ্যই থাকে। আপনি যদি প্রতিদিন মহাদেবের পুজো করে থাকেন তাহলে পুজোর সময়ও সবার প্রথমে এই মন্ত্রটি একবার জপ করে তারপর ওম নমঃ শিবায় মন্ত্রে জপ করতে পারে। তার পুজোর সময় এই মন্ত্র জপ করলে আপনার মনে সকল ইচ্ছে তিনি পূরণ করবেন। আপনার জীবনে যদি কোনো সমস্যা থাকে তাহলে সেই সমস্যারও দ্রুত সমাধান করবেন স্বয়ং মহাদেব। তবে আপনি আর যাই করুন না কেন, এই মন্ত্রটি সকালে উঠে একবার অন্তত অবশ্যই জপ করবে এবং তারপর তাকে ভক্তি ভরে প্রণাম করবে।
আপনি যদি ভোলেনাথে এই মন্ত্রটি নিজে মুখে প্রতিদিন সকালে উচ্চারণ করেন এবং প্রণাম করে আপনার দিনটি শুরু করেন, তাহলে আপনি সারা দিন কাটাবেন একদম নির্বিঘ্নে। আপনাকে কোনো প্রকার সমস্যার সম্মুখীন হতে হবে না। আর যদি সমস্যার সম্মুখীন হয়েও থাকেন, সেই সমস্যা দ্রুত তার আশীর্বাদে দূর হয়ে যাবে আপনার জীবন থেকে। আপনার ওপর সর্বদা তার কৃপা দৃষ্টি বজিয়ে থাকবে এই মন্ত্র যদি সকালবেলা আপনি একবার উচ্চারণ করেন। বন্ধুরা, এবার তাহলে জেনে নেওয়া যাক সেই মন্ত্রটি কী। মন্ত্রটি হল শিবের pranam mantra. এই মন্ত্রটি জানবার সঙ্গে সঙ্গে মন্ত্রটির অর্থ খুব ভালো মতো শুনবে, কারণ মন্ত্র সম্পর্কে সম্যক জ্ঞান থাকলে মন্ত্রের প্রতি বিশ্বাস আপনার অনেক অংশেই বেড়ে যায় এবং এই বিশ্বাস থেকেই সেই মন্ত্রের কার্যকারিতা অনেক বৃদ্ধি হয়ে থাকে। যাই হোক বন্ধুরা, আমরা এবার পাঠ করতে চলেছি সেই মন্ত্রটি। মন্ত্রটি এই প্রকার: ওং নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চ আত্মানং তম গতি পরমেশ্বরঃ। ওং নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং তম গতি পরমেশ্বর। এবার জানি মন্ত্রটির অর্থ। মন্ত্রটির অর্থ হল সৃষ্টি, স্থিতি এবং লয়, এই তিন কারণের কারণ শান্ত শিবকে নমস্কার জানাই। হে পরমেশ্বর, আমি আমার আত্মাকে তোমার কাছে সমর্পণ করলাম, এখন তুমি আমার একমাত্র গতি। বন্ধুরা, তাহলে আপনারা জানলেন এই মন্ত্রটি এবং মন্ত্রের অর্থ আপনাদেরকে আমরা ব্যাখ্যা করলাম। প্রত্যেক দিন সকালে এই মন্ত্রটি জপ করে ভগবান শিবের উদ্দেশ্যে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনার যে কোনো মনের ইচ্ছে পূরণ করবে স্বয়ং মহাদেব। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।